আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটা দারুণ ফল নিয়ে আলোচনা করব, যেই ফলটাকে অনেকে অমৃত ফল বলে চিনে থাকে। অমৃত ফল এই কারণে বলা হয় কারণ এই ফলের গুণাগুণ অনেক। এটা শরীরের ভিতর থেকে সুস্থ রাখে। এছাড়া এটা বহু পুরাতন আয়ুর্বেদিক একটা ঔষধি ফল। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। যে ফলটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করতে চাচ্ছি সেই ফলটার নাম হলো হরিতকি। তো জানা যাক কি কি শেফা আমাদের দান করে এই হরিতকি ফল। এক নাম্বার, এটা হজমের জন্য দারুণ কার্যকারী। হরিতকি হজম শক্তি বাড়ায়, কণ্ঠকানিষ্ঠ দূর করে এবং এটা সবসময় পেটকে পরিষ্কার রাখে। দুই নাম্বার, হরিতকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হরিতকি নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার ফলে সর্দি কাশির মতো অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তিন নাম্বার, ত্বক ও চুলের জন্য হরিতকি দারুণ উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করতে ও চুল পড়া রোধে সহযোগিতা করে। চার নাম্বার, হরিতকি রক্ত পরিশোধক হিসেবে কাজ করে থাকে। এটা শরীরের রক্তে থাকা জীবাণুকে বের করে দেয়, ফলে রক্ত পরিষ্কার থাকে এবং মুখে ব্রণ কমে। পাঁচ নাম্বার, মস্তিষ্ক ও মনকে সতেজ রাখে, মানসিক চাপ কমায়, ঘুম ভালো আনে এবং মনোযোগ বাড়ায়। তবে মনে রাখবেন, হরিতকি সবসময় পরিমিত পরিমাণে খেতে হবে এবং যাদের বিশেষ কোনো রোগ আছে তারা ডাক্তার বা আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, এই হরিতকির অসাধারণ গুণাগুণ শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।